সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই একটা মিষ্টি welcome. চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েই চলে এসেছিলাম বাগানে। তারও একটা কারণ আছে। এই যে দেখো, আঁচকি দিয়ে তোমাদের একটা ডাল টেনে দেখাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এটা দেখো, এই যে ডালটা, এই ডালটা হচ্ছে পাঁচিলের ওই পারে চলে গেছে, মানে আমাদের বাড়ির গাছের জবা গাছের ডাল যেটা পাঁচিলের ওই পারে চলে গেছে। আর সকালে সবাই ওই যে হাঁটতে বেরোয় না, তো তারাই আর কি এই কাজগুলো করে। তো প্রতিদিন মানে এইদিকে যে ফুল গাছটা, মানে যে ডালগুলো চলে গেছে তাতে কুঁড়ি থাকে, ফুল থাকে, তো তারা এমনভাবে মানে তাদের বিশেষ গুণ দ্বারা এইভাবে ফুলটাকে তোলে। তো আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, দেখো ডালটা কিভাবে ভেঙেছে। ডালটা কালকে ভেঙেছে, কালকে ভাঙার ফলে দেখো একদম গাছের এই যে ডগটা দেখছো একদম পুরো শুকিয়ে গেছে। তো কালকে দেখেছি যখন, তখন অনেকটা বেলা হয়ে গেছে, তো বুঝতে পারিনি। আজকে সকালে আমি না মানে একটুখানি তকে তকে ছিলাম যে আমি ধরবো বলে কে এই কাজগুলো করে। তো দেখলাম রীতিমতো যারা মর্নিং ওয়াকে বেরোয় তারাই কাজগুলো করে। এই যে দেখো, এই যে অপরাজিতা ফুলের গাছে দেখেছো তো কতগুলো অপরাজিতা ফুল হয়। তো কিভাবে জানি না, আজকে পাঁচিল টপকে হয়তো কোনো বাচ্চাকে তুলে দিয়েছিল বা নিজেরাও হয়তো ঢুকেছিল। তো ঢুকে দেখছি অপরাজিতা গাছের ফুলগুলো একটাও নেই। কালকে আমি যখন বিকালের দিকে জল দিই তখন দেখছি অনেক কুঁড়ি রয়েছে, মানে সেটা হিসাব মতো আজকে ফোটার কথা। এই যে আমার জন্য দয়া করে এই যে একটা এখানের ফুল দেখছো, এটাকে রেখেছে, আর একটা নিচের দিকে ফুল আছে সেইটাকে রেখে গেছে। তো ব্যাপার হচ্ছে এইটা, আজকে যখন আমি দরজাটা খুলছি তখন দেখছি পাঁচিলের ওই পারে যে জবা গাছটা দেখালাম সেখান থেকে ওরা ফুল তুলছে, ফুল তুলছে নয় কুড়ি তুলছে, যা হোক একটা হবে। তো আমি যখন বলছি যে তুমি গাছ থেকে এইভাবে রোজ ফুল তুলে নাও কেন, তখন মানে কোনো কিছুই যেন আমার কথাটা শুনলোই না, যেন মনে হয় উনি কানে হতে শুনতেই পান না, এরকম একটা কিছু ব্যাপার। তো এদিকে দেখো ধুতরা ফুলের গাছ থেকেও কিন্তু ধুতরা ফুল তোলা হয়েছে, আর হচ্ছে তোমার এই একটা ধুতরা ফুল রয়েছে।
তো আমার বাড়িতে যখন আম গাছে আম হয় তখন কিছু মানুষ এরম করেন যে পাঁচিলটা টপকে না একটা হয়তো কোনো ছোট বাচ্চা, তাদেরও দেখো কতটা ট্রেনিং দিচ্ছে তারা চুরি করার জন্য অপরের গাছ থেকে। তো পাঁচিল ডিঙিয়ে তারা নিচে ওই আমার বাগানে পাঠিয়ে দেয়। তো তারা যথাসম্ভব যতটা সম্ভব, ছোট বাচ্চা তো কতটাই বা তুলবে, তো যতটা সম্ভব তোলে, তুলে নিয়ে তারা আবার যেভাবে হোক চলে যায়। এটা আমাদের মানে জানা বা দেখা। তো এতদিন তো কিছুই বলতাম না, তো আজকে না সত্যি খুব খারাপ লাগছে, তাই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর এদিকে দেখো বাগান থেকে ঘুরে আসার পর করে নিয়েছিলাম চা। মন মেজাজটা এত খারাপ হয়ে গিয়েছিল আজকে আর মানে আর কি যে ব্যায়াম করি শরীরচর্চা করি ওটা আর করিই নি আজকে। তো এদিকে দেখো চাটা তো দেখলে খেয়ে নিয়েছি, আর তারপর হাত দিয়ে দিয়েছিলাম সংসারের সমস্ত কাজ মানে আর কি সেরে নিতে একের পর এক। জানো তো গাছও না একটা অনুভব করে আমার তো মনে হয়, কারণ তোমাদের তখন দেখালাম যে পাঁচিলের ওই পারে চলে গেছে যে ডালগুলো, সেগুলোর কি অবস্থা। সেগুলো তো একদম সেই একদম মুড়িয়ে ফুল তুললে যেরকম হয়, একদম পাতা নেই, শুধু ডান্ডিগুলো বেরিয়ে আছে সামনে, কোনো পাতা নেই, কোনো একটা ডগের পাতা নেই। আর আমরা যে গাছ থেকে ফুলটা তুলি মানে বাড়ির ভিতরে যে ডালগুলো আছে সেটার কি অবস্থা, মানে কেমন করে ফুল তুলতে হয় এটাও তারা জানে না। তাদের এটা জানার দরকার, তারা তো আবার তৃতীয় দিন আসবে ফুল তুলতে। তো সুতরাং আমার মনে হয় এতে চুরিটা করার আগেও না ভেবেচিন্তে চুরি করা উচিত। আবার এই ডালটায় যদি কাল ফুল ফোটে তাহলে আবার আমি ফুলটা পাবো। তো এটাও তারা ভেবে চুরিটা করে না। আশ্চর্য হয়ে যায়, এই ফুলগুলো তুলে নিয়ে গিয়ে তারা ঈশ্বরের সেবায় লাগায়। তো প্রথম প্রথম জানো তো আমিই মাকে বলতাম যে মা অনেক মানে চেঁচামেচি করতো, মা যেহেতু ফুল টুল তোলে, মা ফুল তুলতে অনেক ভালোবাসে, তোমাদের প্রথমেই বলেছি আমি। তো ফুল আমি দেখি, ফুল গাছে জল দিই মাঝে মধ্যে, কিন্তু ফুল আমি বিশেষ তুলি না। মা যখন বাড়ি থাকেন না তখনই হয়তো আমি ফুল টুল তুলি, না হলে মাই ফুল তোলেন, সমস্ত ফুল মাই তোলেন, যেহেতু উনি ফুল তুলতে ভালোবাসেন, এই কাজটা ওনার প্রিয় কাজ সব কাজের মধ্যে। তো মা আগে প্রথমে তো খুবই আর কি মন টন খারাপ হয়ে চেঁচামেচি করতেন, তখন আমি বলতাম ছাড়ুন, ওরা তো ফুল তুলে নিয়ে গিয়ে সেই ঈশ্বরের পাই দেবে বা ঈশ্বরের সেবাই দেবে। এখন বিশ্বাস করো এদের এই যে ফুল তোলার কায়দা দেখে না সত্যি বলছি আমারও মানে চেঁচামেচি করতে ইচ্ছা করে, মানে দেখে কি বলবো, এমনভাবে ফুলগুলো তোলে গাছটা পুরো মুড়িয়ে, একটা তো ওদিকে না ফুল পাওয়া যায় না কুঁড়িটাকে আর কি অবশিষ্ট রাখে, কুড়িও ছাড়ে না তারা, এরা কুঁড়িও তুলে নিয়ে যায়। জানি না এরা কুঁড়িগুলো তুলে নিয়ে গিয়ে কি কাজে লাগায়, আমি তো বুঝতেই পারি না। মানে একটা ছোট্ট কুঁড়ি, সেটা হয়তো দুদিন পর ফুটবে, সেটাকেও তাদের দরকার। মানে আমি দেখেছি লক্ষ্য করে, হয়তো কুঁড়িটা দেখে রাখলাম, মানে দেখে একটা আন্দাজ হলো এটা দুদিন কি তিন দিন পর ফুটবে। তো যথারীতি তার পরের দিন যখন বাগানে যাই ফুল তুলতে, দেখবো কুঁড়িটা নেই, তার মানে তুলে নিয়েছে কেউ। তো এরা কুঁড়িগুলোকে কি কাজে লাগায় আমি তো বুঝতে পারি না। ফুল না হয় ঈশ্বরের চরণে দেয়, কিন্তু কুঁড়িগুলো কি করে? আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মোটামুটি ঘর ফর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার মুছে নেবো ঘরদোরটা।
আর ওই ঘরে জানো তো মনের বাপি ঘুমাচ্ছে, আর এই ঘরে ঘুমাচ্ছে মন, মানে দুটো ঘরে দুজনে ঘুমাচ্ছে। তো আমি আর ডিস্টার্ব করিনি ওদের। মন অনেকটা রাত পর্যন্ত জানো তো কাল রাত্রির অনেকটা পর্যন্ত পড়াশোনা করেছে। তো আজকে ভাবলাম যাক ঘুমাচ্ছে ঘুমাক। আর মনের বাপি একটু নাইট শিফট ছিল, তো ও নাইট থেকে এসে চা টা খেয়ে একটু শুয়েছে, ঘুমাচ্ছে। তো ওকেও আর ডিস্টার্ব করিনি, একদম টিফিন করে দুজনকেই ডাকবো। আর জানো তো অন্ধকার থাকতেই শুরু হয়ে যায় এদের ফুল চুরি করা। লোকের বাড়িতে বাড়িতে রাস্তার ধারে একদম মুড়িয়ে ফুল তুলে নিয়ে চলে যায়। তারা হয়তো জানেই না যে কোন ফুল কোন দেবতার চরণে যায়, কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট, ভগবানকে কোন ফুল ভুলেও দেওয়া উচিত নয়, এটা কিন্তু হয়তো তারা হয়তো দেখো জানেই না। ফুল মানেই মানে রাস্তায় হাঁটতে হাঁটতে ফুল দেখলাম মানেই সেগুলোকে ভালো করে মুড়িয়ে তুলে নিলাম। এবার যাদের গাছ তাদের গালিও খেলাম, এতে তাদের কিন্তু কিছু আসে যায় না। যাদের গাছ তারা কিন্তু যে ফুল পেল না, আর আমি যে ফুলগুলো মুড়িয়ে তুলে নিয়ে চলে গেলাম, এরা ভাবে বোধহয় সমস্ত পুণ্যি তারাই অর্জন করলো। সত্যিই কি পুণ্যি অর্জন হয়? যাদের নিজেদের গাছ তারা সেই গাছ থেকে ফুল তুলে ঈশ্বরের সেবায় দেন, আর যারা আবার ওই সেই একই গাছ থেকে ফুল চুরি করে তাদের ঈশ্বরের সেবায় দেন, কি মনে হয় তারাও কি ওই একই পুণ্যি লাভ করেন, বা ঈশ্বর তাদের ওপর কি সমানভাবে সদয় হন? তারা কি ভাবে জানো তো? তারা ভাবে না ওই অনেক ফুল তুলে নিয়ে এসে, সে যেভাবেই হোক না কেন অনেক ফুল তুলে নিয়ে এসে ঈশ্বরের পায়ে দেব মানেই ঈশ্বর আমার প্রতি আর কি সন্তুষ্ট হবেন, আর যত ফুল দেব তত কিন্তু আমার অর্থ আসবে, ধন দৌলত আসবে, এটাই বোঝে তারা। আর এদিকে দেখো আজকে টিফিনে করে নিচ্ছি একটু আর কি বেগুনি। তো মনের বাপি একটা বেগুন নিয়ে এসেছিলো, একটা নয় বেশ অনেক কটাই এনেছিল। তো মোটামুটি সমস্তটাই রান্না করতে করতে শেষ হয়ে গিয়েছিল। তো আমাকে সেদিনে বললো যে আমি বেগুনগুলো আনলাম, একদিনও তো বেগুনই করলে না। আমি তো তখন বলছি তুমি তো আর এখন অতটা ভাজাভুজি খাও না আগের মতো, তো সেই কারণে বললো বলে আজকে একটুখানি টিফিনে বেগুনি করছি। ওই ওর বাপি আবার বেগুনিটা অন্যরকমভাবে খায়, মানে এর কম্বিনেশনটা তুমি একটু পরে দেখতে পাবে। মানে আমরা সাধারণত জানি বেগুনি দিয়ে বা তেলে ভাজা দিয়ে মুড়ি খাওয়া হয়, তো ওর বাপি আবার এই যে তেলে ভাজা, তাই তেলে ভাজার সাথে রুটি খেতে উনি পছন্দ করেন। তো রুটিটা আগে করে নিয়েছিলাম, আর এদিকে ভেজে নিচ্ছি গরম গরম বেগুনি। তো দেখলেই তো আমি ওই বেসনের মধ্যে না মানে অন্য কোনো কিছু দিই না, নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু দিয়েছিলাম কালো জিরে। ওই যে চাল গুঁড়ি, তারপরে খাবার সোডা, এগুলো কিন্তু আমি একদম ইউজ করি না। আর এই যে তেলে ভাজা বলো, বেগুনি বলো, চপ বলো, যে কোনো কিছুর জন্য এই যে ব্যাটারটা, এটাই হচ্ছে আসল। এটাকে যদি তুমি একদম পারফেক্ট আর ঠিকঠাকভাবে তৈরি করতে পারো, তাহলে কিন্তু এর মধ্যে ওই খাবার সোডা বলো, চালগুঁড়ি বলো, এইসব হাবিজাবি জিনিস দেওয়ার কোনো দরকারই পড়ে না। তো ব্যাটারটাকে প্রথমে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তারপর এর যে একটা ঘনত্ব, এটা মানে অতিরিক্ত পাতলা হয়ে গেলেও ভালো লাগবে না, যেটা বেগুন বা বেগুন বলো বা যে কোনো কিছু বলো, তুমি যেটা ওর মধ্যে ডিপ করবে তার মধ্যে ঠিকঠাক ডিপ হবে না।
আর এটা যদি আবার খুব বেশি ঘন হয়ে যায় তাহলেও কিন্তু একদম যে মুচমুচে একটা ক্রাঞ্চি ভাব সেটাও কিন্তু আসবে না। এর যে একটা ঘনত্ব এটাকে কিন্তু একদম নিজে বুঝে শুনে পারফেক্ট করতে হবে। এই যে ভেজে নিয়েছি বেগুনি, আর পাশের গ্যাসে দেখলেই হচ্ছিল লিকার চা। তো এই দেখো রুটি নিয়েছে, একটু মুড়ি নিয়েছে। এই যে বেগুনি বেশি খাইনি, তিনটে দিয়েছিলাম, তো বলছিল দুটো দাও, তো আমি আবার এক্সট্রা একটা দিয়েছি। আর দেখলেই তো চা। তো এই দিয়েই করে নিয়েছিল টিফিন। তো টিফিন খাওয়ার পর দেখো বসিয়ে দিয়েছি ডিম আর আলু সিদ্ধ একটা গ্যাসে, আর একটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ভাত। আর এদিকে দেখো মন পড়াশোনা করছে, আর লুচি রানী দেখেছো, লুচি রানী চলে এসছে। ওর পাশ থেকে কিন্তু নড়ছেও না সরছেও না, ও ওখানেই থাকছে। ও কি পড়ছে কি করছে, হ্যাঁ সমস্ত কিছু কিন্তু ও দেখছে বসে বসে। আবার এই যে আমি ওকে ক্যামেরা করছি মানে ভিডিও করছি সেটাও কিন্তু বুঝতে পারছে। আর বসেছিল কিন্তু যেই দেখেছে আমি ক্যামেরাটা অন করেছি সঙ্গে সঙ্গে ওই যে দেখো জিভ বার করে এদিকে দাঁড়িয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল করে দেখেছি, ও কিন্তু ফোনটা খুব ভালো করে চেনে জানো তো। কারো যদি ধরো ফোন বাজছে, মানে কেউ ধরো ফোন করেছে, সে যদি রিং হয় তাহলে কিন্তু রিংও হবে আর ও চেঁচাবে, মানে ও বলছে আর কি যে এই যে তোমার ফোন এসছে, মানে চিৎকার করবে চেঁচাবে, ধরো ফোনটা ধরো, যতক্ষণ না ধরবে না রিং হয়ে যাবে ততক্ষণ কিন্তু ও চিৎকার করে যাবে, মানে চেঁচিয়ে যাবে। আর এদিকে লুচি দুষ্টুমি করছে করুক, আর আমি এদিকে চলে এসেছি দুপুরের রান্না সেরে নিতে। তো দেখলেই জানো তো ভাতটা কিন্তু আমি আগে বসিয়েছি, ভেবো না যেন নিম পাতা বেগুনটা আগে ভেজেছি, ভাতটা আগে বসিয়েছিলাম, ওটাকে গ্যাস অফ করে পাশের সাইডে রেখেছিলাম। তো ওই নিম পাতা বেগুনটা তারপর ভেজে নিয়েছি। আর এদিকে দেখেছো দুষ্টুমি করে করে ক্লান্ত হয়ে গেছে, এখন এবার ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো যেমনি না বুঝতে পেরেছে আমি ক্যামেরাটা অন করেছি, দেখো চাউনি দেখো দেখছে কিন্তু এবারই তাড়াং করে উঠে বসে পড়বে। ক্যামেরাটা জানো তো খুব ভালো চেনে ও, মানে বোঝে যে আমার ভিডিও করা হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো নিমপাতা বেগুনটা ভেজে নিয়েছিলাম, আর করে নেবো আজকে একটু ডিম আলুর তরকারি। আর এই যে পাশে গ্যাসে প্রেশার বসানো আছে দেখছো, এর মধ্যে হচ্ছে পিঁপে সিদ্ধ, মানে মনের বাপি তো ওই নয় পেঁপে সিদ্ধ নয় ওই উচ্ছে আলু ভাতে, এরম একটা প্রথমে কিছু আর কি একটা সিদ্ধ দিয়ে ভাত খায়, মানে প্রথম পাতের ভাতটা একটু একটা সিদ্ধ দিয়ে খায়। আর আজকে এই যে ডিম আলুর তরকারি করে নিচ্ছি, নিম পাতা বেগুন ভাজা, আর আগের দিনের কুলের চাটনি আছে, সেটা শেষ হচ্ছে না, এখনও হয়েই যাচ্ছে খাওয়া। তো যাই হোক, দেখা যাক কবে শেষ হয়। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না। মা বাড়ি নেই, এই আমরা তিনজনে খাবো। তো মা তো সর্দির বাড়ি সেই গিয়েছিল পুজোতে, তো এখনও উনি বাড়ি ফেরেননি। তো দুদিন থাকুক, তারপর মানে একঘেয়ে হয়ে যায় তো এক জায়গায় থাকতে থাকতে, তো যাক দুদিন ঘুরে আসুক, একটু মনটাও ভালো লাগবে। আর এদিকে দেখো ডিম আলুর তরকারিটা ভালোভাবে ডিমটা দিয়ে আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে খেতে একদম ওয়াও হয়। মানে যত রান্না কষাবে তত কিন্তু খেতে তার টেস্ট ডাবল হয়ে যাবে, মানে দ্বিগুণ হয়ে যাবে। এদিকে দেখো কষানো হয়ে গেছিলো ডিম আলুর তরকারিটা, বসিয়েও দিয়েছি, এবার আস্তে আস্তে হোক। আর আজকে জানো তো সত্যি বলছি সকাল থেকে মনটা অনেকটাই মানে খারাপ হয়ে আছে। কিভাবে গাছগুলোকে টেনে টেনে ছিঁড়েছে শুধু আমি দেখছি, মানে শুধু তো তোমাদের ডালটা দেখালাম, এদিকে আমাদের বাগানের মধ্যেও অনেক কিন্তু পাতা ছিঁড়ে পড়ে আছে। রাস্তায় তো বেরিয়ে দেখিনি, তো রাস্তার ওধারেও নিশ্চয়ই অনেক পাতা টাতা পড়ে আছে।
তো এই যে স্বভাব, এই যে চরিত্র, এই যে ফুল তোলার এইভাবে নেশা, এটাকে প্লিজ এবার তোমরা ছাড়ো। ফুল তোলা বললে ভুল হবে, ফুল তোলা একদমই নয়, ওটা হচ্ছে ফুল ছিঁড়ে নেওয়া, ফুলটাকে গাছ থেকে ছিঁড়ে নেওয়া। তো ফুল তোলার অনেক নিয়ম আছে জানো তো। ফুল কিন্তু ওইভাবে টেনে ছিঁচড়ে ছিঁড়ে নেয় না, ফুল খুব আস্তে করে, খুব ফুল কথাই বলেছে ফুল, ফুল মানেই আমরা একটা বুঝি খুবই কমনীয়, মানে খুবই নমনীয় কমনীয় একটা জিনিস, যেটাকে খুব আলতো করে খুব যত্ন সহকারে তুলতে হয় এবং সেই যত্ন সহকারে তুলে মানে এমনভাবে তুলতে হয় যাতে গাছের না কোনো আঘাত লাগে। এটাই হচ্ছে ফুল তোলার নিয়ম, যাতে গাছ না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেই গাছের ডাল না কোনোভাবে যাতে ভেঙে যায় বা ছিঁড়ে যায়, বা তার ফুল তুলতে গিয়ে যাতে না কোনো কুঁড়ি সেভাবে হাতে চলে আসে। খুব যত্ন সহকারে খুব দেখে শুনে বুঝে ফুল তুলতে হয় এবং সেই ফুল তুলে যত্ন সহকারে আবার ঈশ্বরের সেবায় দিতে হয়।
কিন্তু যারা ফুল চুরি করে তাদের কিন্তু সেসবের কোনো বালাই নেই। একে তো চুরির ফুল, তার ওপর গাছ মুড়িয়ে ডাল ভেঙে কুড়ি ছিঁড়ে ফুল তুলে নিয়ে গিয়ে কোথায় দিচ্ছে? দিচ্ছে ভগবানের চরণে। কি ভাবছো, খুব পুণ্য অর্জন হচ্ছে, খুব পুণ্য অর্জন করছো? কখনো নয়, এতে কিন্তু আরও পাপ বাড়ে, জানো তো, এতে আরও কিন্তু ক্ষতি হচ্ছে। এগুলোই তো বোঝে না মানুষে, এগুলো মানুষ বোঝে না, ভাবে ফুল যত পারবো তুলে নিয়ে এসে ওর কাছ থেকে তুলে নিয়ে এসে ঈশ্বরের সেবায় দিয়ে দেবো। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ছাদে নিয়ে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর এদিকে যেটা দেখছো এটা জানো তো ওই আমার রান্নাঘরে থাকে যে মাইক্রোওয়েভটা, তো তার মাথায় জানো তো পেতে রাখি ওই যে টাওয়ালটা। তো ওটা দেখছি না বেশ একটু চটচটে মতো লাগছিল, হাতে একটু ময়লা হয়েছে, তো সেই কারণে ওটাকে ধুয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে ছিল সোমবার, তো সোমবার হচ্ছে আমাদের ভোলে বাবার বার। তো ভোলে বাবাকে একটু ঘি মধু মাখিয়ে একটু স্নান করিয়ে নিচ্ছি। তো প্রতি সোমবার আর বৃহস্পতিবার প্রতি মানে এই দুটো বার আর কি খুব ভালো করে চেষ্টা করি ভোলে বাবাকে স্নান করিয়ে আর কি পুজো দেওয়ার বা পুজো করার। তো দেখো এদিকে ঘি মধু মাখিয়ে নিচ্ছি, তারপর ওই একটু গঙ্গা জলের মধ্যে দিয়ে নেবো একটু ফুল, একটু সিদ্ধি, আর ঘি মধু তো মাখিয়ে নিয়েছি। তো এভাবেই আর কি স্নানটা সেরে দেবো। আর জানো তো আমি না এই যে ভোলে বাবার পুজো করি, তো এই যে দেখছো ভোলে বাবাকে স্নান করাচ্ছি, এটা কিন্তু আমি আগে করে নিচ্ছি। মানে এই যে আমি স্নান করানোর পর এই যে তাম্রকুণ্ডটা, এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবো, মুছে নেবো, ভোলে বাবাকে ভালো করে মুছে নেবো, পরিষ্কার করে নেবো। তারপর তাকে তার যথাস্থানে বসিয়ে রাখবো, রেখে এবার তার পুজো আর কি সেরে নেবো। তো তারপর কিন্তু আমি আর জল দিই না, কারণ কি জানো তো একে তো তামার এটা পাত্রটা, তো সবসময় এটা যদি একটু জলে ভিজে থাকে না, তো ওই দেখেছি না কেমন একটা দাগ পড়ে যায় জানো তো। তো সেই কারণে আমি বারবার জল দিই না, একদম ভালোভাবে স্নান করিয়ে তারপর আমি ওই তাম্রকুণ্ডটার ওপরে রেখে দিই।
ভগবানকে জানো তো সন্তুষ্ট করতে, তাকে খুশি করতে বেশি কিছু লাগে না, লাগে একটু চন্দন আর একটা তুলসী পাতা। একটা বোটা সহ তুলসী পাতা একটু চন্দনে মাখিয়ে যদি নারায়ণের পায়ে বা আমাদের গোবিন্দের পায়ে বা শ্রীকৃষ্ণ ভগবানের পায়ে আমরা অর্পণ করতে পারি, তাহলে কিন্তু 100টা ফুল এনে তার চরণে দেওয়া আর ওই একটা তুলসী পাতা চন্দনে মাখিয়ে তার চরণে দেওয়া দুটো কিন্তু সমান। তাকে খুশি করতে গেলে নিজের মনের ভক্তিটাই আসল। আর ভোলে বাবাকে খুশি করতে একটু বেলপাতা দিয়ে ভোলে বাবাকে মাথায় জল দিলেই তিনি যথেষ্ট খুশি হন। আর যদি থাকে যে অপরাজিতা ফুল বা নীলকণ্ঠ ফুল, তাহলে কিন্তু তিনি নীলকণ্ঠ ফুল খুব পছন্দ করেন। ধুতুরা ফুল, আকন্দ ফুল, এই ফুলগুলো কিন্তু ভোলে বাবার পুজোয় লাগে। এই ফুলগুলো কিন্তু আবার ভুলেও ভগবানের সেবায় দেওয়া যায় না, মানে নারায়ণের সেবায় দেওয়া যায় না। নারায়ণকে যে কোনো সাদা ফুল, যে কোনো সুগন্ধি ফুল, হলুদ ফুল, এইসব ফুল দিয়ে ভগবানের সেবা করা যায়। আর নীল অপরাজিতা ফুল কিন্তু ভোলে বাবার যথেষ্ট প্রিয় ফুল। আর লাল জবা, এই হচ্ছে কালী ঠাকুরের প্রিয় ফুল। তো কালী ঠাকুরকে, বজরংবলীকে, লক্ষ্মী ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরের ঘটে অবশ্যই একটা করে জবা ফুল দিতে হয়, জানো তো। আর হচ্ছে তোমার শিব ঠাকুরকেও জবা ফুল দেওয়া যায়, তবে সেটা শ্বেত জবা মানে সাদা জবা। আর লক্ষ্মী ঠাকুরকেও চন্দন জবা দেওয়া যায়।
আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার লাঞ্চটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম ছাদে। এদিকে দেখো ছাদে এলে বিকালবেলায় বাচ্চাদের খেলা এত ভালো লাগে দেখতে, তো মাঝে মধ্যে দাঁড়িয়ে যাই, তো দাঁড়িয়ে এদের খেলা একটু দেখে নিয়ে তারপর ছাদটার মধ্যে একটু ঘুরপাক খেয়ে জামা কাপড় কটা তুলে নিয়ে নিচে চলে যাই। আর যেটা বলছিলাম তোমাদের, তো আমি বেশ কয়েকটা বাড়িতে গিয়েছি, মানে আমি বলছি না তাদের নাম, তো বেশ কয়েকটা বাড়ি গিয়ে দেখছি তারা মানে কোন ঠাকুরকে কোন ফুল দেবে তারা নিজেরাই কিন্তু ঠিকঠাক করে জানে না। মানে এমন হয়েছে, মানে আমি বলছি না যে নারায়ণের পায়ে দেখছি জবা ফুল দিয়ে রেখে দিয়েছে। তো আমি তাকে জিজ্ঞাসা করছি তুমি নারায়ণের পায়ে কেন জবা ফুল দিয়েছো? তো বলছে ফুল তো ফুল হলেই বা, তো যে ফুলে যে ঠাকুর তুষ্ট হন আমাকে তো দেখতে হবে, আমাকে জানতে হবে। তো জেনে শুনে বুঝে শুনেই না সেই ফুল সেই দেবতার পায়ে বা দেবীর পায়ে দিতে হবে, মানে ঈশ্বরের পায়ে অর্পণ করতে হবে। যেখানে খুশি যাতা ফুল দিয়ে দিলেই তো আর হলো না, সব কিছুরই একটা নিয়ম আছে। তো সেটাই তোমাদের প্রথমে বলছিলাম যে এরা হয়তো জানেও না যে কোন ফুল কোন দেবতার পায়ে দিতে হয়। আর এদিকে দেখো ছাদ থেকে জামা কাপড় তুলে নেওয়ার পর চলে এসেছি সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। তো বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে এই যে সন্ধ্যা দিয়ে নিচ্ছি, তারপর শুরু করে দেবো আজকের সন্ধ্যার বিনতি প্রার্থনা।
তো জানো তো বেলপাতাও না অনেক দিন ব্যবহার করা যায়, মানে 6 মাস পর্যন্ত একটা বেলপাতা ব্যবহার করা যায়। বেলপাতা এখন এত মানে দুর্লভ হয়ে গেছে কি বলবো। আমি ওই জন্য একটা পিতলের বেলপাতা কিনেছি যাতে আমি প্রতিদিন মানে আর কি ভোলে বাবাকে দিতে পারি। তো আমার তো আশেপাশে সেরকম বেলপাতা গাছও নেই যে প্রতিদিন একটা করে বেলপাতা পাবো। তো ওরকম 6 মাস জানো তো একটা বেলপাতা ভালো করে শুদ্ধভাবে গঙ্গা জলে ধুয়ে সেটাকে বারবার দেওয়া যায়। তো 6 মাস তো আর কোনোভাবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু দেওয়া যায়। তো ওই 10 দিন মতো হলেও দেওয়া যাবে বা 4-5 দিন হলেও দেওয়া যাবে। মানে তুলসী ওই বেলপাতা কিন্তু বাসি হয় না জানো তো, ওইভাবে জলে ধুয়ে ধুয়ে আবার কিন্তু ভোলে বাবার মাথায় দিয়ে জল ঢালা যায়। আর এদিকে দেখো প্রার্থনা শেষে নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম গরম গরম চা। আর এদিকে দেখো চা খেতে খেতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মেয়ের এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওই ক্লেগুলোকে কিনে নিয়ে এসেছে, ওর বাপি এনে দিয়েছে আর কি, বাপির কাছে বায়না করেছিল। আর এই দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর কিউট কিউট আর কি পুতুল বানাচ্ছে, আমার এত ভালো লাগছে দেখতে। আমি তো মানে আর ক্লেগুলো জানো তো যখন আর কি বানাচ্ছে তখন কিন্তু নরম, তারপর যখন শুকিয়ে যাচ্ছে ঠিক থার্মোকল যেরকম হালকা হয় ওরকম পুরো হালকা একদম শোলার মতো। তো দেখেছো এই সাদা কিউট পুতুলটা বানিয়েছে কালকে, এত ভালো লাগছিল। আমি মনকে বলছিলাম, মন আমাকে একটা একটু বড় দেখে একটা খুব সুন্দর একটা পুতুল বানিয়ে দিবি তো, আমি আলমারিতে সাজিয়ে রাখবো। আর এই দেখো এই আঁকি বুকিগুলো হচ্ছে, মানে কি করবে এখন ঠিক করতে পারছে না, এগুলোই করছে আর কি। তো এদিকে দেখো আজকের আমাদের সন্ধ্যায় মনের বাপিকে ডাল সিদ্ধ রুটি মিষ্টি এইসব দিয়েছিলাম। আর মন ওই ডাল সিদ্ধ তো খাবে না, তো ও কী খাবো কী খাবো করছিল, বললো আমাকে একটু এগরোল বানিয়ে দাও।
তো এটাই ছিল আমাদের আজকে রাতের ডিনার। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।